হ্যালো গাইস, আমি হলাম ইন্ডিয়ার সব থেকে সুদর্শন পুরুষ হৃতিক রোশন, আর আমি হলাম পাকিস্তানের সব থেকে সুদর্শন পুরুষ ইমরান আব্বাস।
আর আমি হইলাম বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ Adolf Khan.
Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি, কারণ আজকে আমাদের সাথে আছে আপনার আমার সকলের পরিচিত অ্যাডব পুরস্কার প্রাপ্ত বিশ্ব সুন্দরী মিস আদরি আক্তার ওরফে আদুব খান।
বিশ্ব সুন্দরী মানে এডব খান রে কি তোর মেয়ে মনে হয়?
তাইলে কি ছেলে নাকি?
হয় ছেলেই তো।
না মেয়ে।
না ছেলে।
না মেয়ে।
আচ্ছা ঠিক আছে, চুপ কর। অ্যাডব আপার কাছেই না মানে সরি, অ্যাডব ভাইয়ের কাছেই জিগাই সে মেয়ে নাকি ছেলে। আচ্ছা অ্যাডব ভাই, আফুজা আপনাকে মেয়ে বলতেছে, কিন্তু আমি বলতাছি যে এমনটা হতে পারে না। অ্যাডব ভাই আপনি তো ছেলে তাই না?
জানি না।
কি? তাহলে দর্শক আপনারাই বলেন, অ্যাডব খান কে আসলেই ছেলে নাকি মেয়ে?
কোথাকার গুন্ডা জানি না আমি মাগো।